মোগল সুবাদার ইসলাম খান ষোলশো দশ সালে ঢাকার পত্তনের আগে সত্যি কি এটি জলভূমি বা ঝোপঝাড় ছিল? অনেক লেখায় কিন্তু তাই উল্লেখ আছে। দু হাজার দশ সালে ঘটা করে রাজধানী হিসেবে ঢাকার চারশো বছর পূর্তি উদযাপন করা হয়। কিন্তু এখন জানা যাচ্ছে ঢাকার সভ্যতা ছিল আরও আগে। না, কোনো ইতিহাসবিদের তথ্য কথা বা ধারণা নয়, পাওয়া গেছে একেবারে অকাট্য প্রমাণ। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে যেখানে ঢাকার সাবেক কেন্দ্রীয় কারাগার ছিল কয়েক বছর আগেও, সেখানে প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া গেছে প্রাচীন দুর্গের অস্তিত্ব। পরীক্ষা করে দেখা গেছে এক হাজার চারশো ত্রিশ সালে ছিল এখানে বিশাল প্রাসাদ দুর্গ। প্রাসাদ থাকা মানেই সেটি ছিল রাজ্যের রাজধানী। অর্থাৎ সুবাদার ইসলাম খানের ঢাকা পত্তনের একশো আশি বছর আগেও এখানে নগর সভ্যতাই ছিল। বিজয়ীরা যে সময় নিজের মতো করে ইতিহাস লেখে, মুঘল সেনাপতির ঢাকা পত্তনের ইতিহাস মনে হয় সেই রকমই। এই প্রত্নতাত্ত্বিক খনন কেবল ছয়শো বছর আগে ঢাকায় নগর সভ্যতার প্রমাণই দেয় না, সেখানে পাওয়া গেছে আরও নানা নিদর্শন। এতে প্রমাণ মেলে ঢাকায় মানব বসতির শুরু যিশুর জন্মেরও কয়েকশো বছর আগে, সেটি হতে পারে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে দ্বিতীয় শতকের মধ্যে। ফলে রাজধানী হিসেবে ঢাকা শহরের বয়স আসলে চারশো না আড়াই হাজার বছরের কাছাকাছি বা তার চেয়েও বেশি। সুফি মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল প্রত্নতত্ত্ব গবেষক ও শিক্ষার্থী দু হাজার সতেরো আঠারো সালে পুরনো কেন্দ্রীয় কারাগারে খনন কাজ শুরু করেন। তারা কারাগারের প্রধান ফটকের সামনের অংশ থেকে শুরু করে পাঁচটি স্থানে এগারোটি খনন করেন। বের হয় একটি প্রাচীন দুর্গের দেয়াল, কক্ষ, নর্দমা, কূপের নমুনা। পাওয়া যায় কড়ি, মুঘল আমলের ধাতব মুদ্রা, বিভিন্ন ধরনের মাটির পাত্র, পোড়ামাটির ভাস্কর্য সহ আরও অনেক কিছু। এসব নিদর্শন যুক্তরাষ্ট্রের বেটা ল্যাবরেটরিতে কার্বন পরীক্ষা করে দেখা গেছে দুর্গের দেয়াল এক হাজার চারশো ত্রিশ সালের, অর্থাৎ ইসলাম খানের আসার পৌনে দুইশো বছর আগে আগেই এটার নির্মাণ হয়েছিল। ইসলাম খানের আগে ঢাকার ইতিহাস আসলে স্পষ্ট নয়, তবে নারিন্দার বিনত বিবির মসজিদ সহ আরও কিছু স্থাপনা প্রমাণ করে ইসলাম খান আসার আগেও এখানে সমৃদ্ধ জনপদ ছিল। বড় একটি প্রাসাদ দুর্গ থাকার কথা প্রকাশ না পাওয়ায় তখনও যে সমৃদ্ধ নগর সভ্যতা ছিল সেটির প্রমাণ মিলছিল না। এই দুর্গটিতে সুবাদার ইসলাম খান থাকতেন, সঙ্গে থাকতেন তার সঙ্গে আসা পঞ্চাশ হাজার সেনার বিশাল বাহিনী। তবে সেনাপতি মির্জা নাথানের লেখা বাহারিস্তানি গাইবি বইয়ে এর উল্লেখ আছে। একে ঢাকা দুর্গ বলে উল্লেখ করেছেন ইতিহাসবিদরা। তবে এই লেখায় অতীতের ইতিহাস বাদ পড়ে গেছে। এই দুর্গে পাওয়া যায় সিরামিকের মতো চকচকে কয়েকটি মাটির পাত্র, পাওয়া যায় মসৃণ ও সূক্ষ্ম নকশা করা পাত্র। একই ধরনের পাত্র পাওয়া গেছে বগুড়ার মহাস্থানে প্রাচীন পুণ্ড্রবর্ধনে, নরসিংদী ওয়ারি বটেশ্বর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কম্বোডিয়ায়। সবগুলো জনপদে খ্রিস্টের জন্মের কয়েকশো বছর আগের। এই মৃৎপাত্র প্রমাণ করে ঢাকাতেও সে সময় সমৃদ্ধ জনপদে ছিল, আর এসব প্রাচীন সভ্যতার সঙ্গে যোগাযোগও ছিল।
ঢাকা তো সে সময় একটি বাণিজ্য কেন্দ্র ছিল বলেই অনুমান করেছেন প্রত্নতাত্ত্বিকরা। এই হিসাবে ঢাকা শহর কেবল চারবার নয়, অন্তত সাতবার রাজধানীর মর্যাদা পেয়েছে। আদি ঐতিহাসিক যুগ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রথমবারের মতো রাজধানী হয় ঢাকা। প্রাক মধ্যযুগে ষষ্ঠ থেকে ত্রয়োদশ শতকে এবং সুলতানি আমলে ত্রয়োদশ থেকে ষোড়শ শতকেও রাজধানী শহরই ছিল এটি। মোঘল আমলে ষোড়শ অষ্টাদশ শতকে এবং ঔপনিবেশিক আমলে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালেও ঢাকা রাজধানী শহরের স্বীকৃতি পায়। পাকিস্তান যুগে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত প্রাদেশিক রাজধানী এবং স্বাধীন বাংলাদেশেও একই রাজধানী হিসেবে স্বীকৃতি দেয়। পুরনো কেন্দ্রীয় কারাগারের খনন আসলে ঢাকাকে নতুন করে জানার সুযোগ করে দিয়েছে। এখন প্রয়োজন কেবল বিস্তারিত গবেষণা।